নমস্কার, আমি ইন্দ্রাণী, kutu's kitchen-এ আপনাদের সবাইকে স্বাগত। চলে এলাম আজকে আরেকটি রেসিপি নিয়ে। এটি হলো চিকেন ভর্তা। চলুন তাহলে শুরু করি এই রেসিপিটা। এটি প্রথমেই এই রেসিপিটি করতে লাগছে সলিড পিস। ওই যে সমস্ত ঘরেই একই কাহিনী, সলিড পিস কেউ খাবো না, হাড় খাবো। তাই সেখানে সলিড পিসগুলো তো বেঁচেই যায়। তাই আমি এখানে যে চিকেনের সলিড পিস ছিল সেগুলি বেশ পরিষ্কার করে ধুয়ে নিয়ে নিয়েছি। এবার কড়াইতে সলিড পিসগুলো আমি দিয়ে দিলাম। এবার এখানে দিয়ে দেবো একটু ওই এক কাপ মতো, এক থেকে দেড় কাপ, দেড় কাপ মতো একটু জল। এবার এগুলো কিন্তু সেদ্ধ করতে হবে। কোনো নুন বা অন্য কিছু আমি এখানে দিইনি, স্রেফ চিকেনটা একটু সেদ্ধ করে নিতে হবে। একটু হাত দিয়ে ছাড়িয়ে দিলাম, নাহলে এক জায়গায় সব পড়ে গেছিলো তো তাই। দেখুন কথা বলতে বলতে চিকেনটা কিন্তু সুন্দর ফুটিয়ে উঠেছে। আর এটা মনে রাখতে হবে চার থেকে পাঁচ মিনিট, এর বেশি কিন্তু চিকেনগুলোকে সেদ্ধ করা যাবে না, নইলে প্রচণ্ড শক্ত হয়ে যাবে। কেন এর পরেও এটাকে খুব মানে রান্না করতে হবে, তাই জন্য চার থেকে পাঁচ মিনিটের বেশি এটাকে সেদ্ধ করা যাবে না। দেখুন আমার চিকেনগুলো একদম সিদ্ধ হয়ে গেছে। চলুন এবার এগুলোকে ঠান্ডা হলে হাত দিয়ে বেশ আস্তে আস্তে ছাড়িয়ে নেব। দেখুন এগুলো আমি ভালো করে হাত দিয়ে ছাড়িয়ে নিয়েছি। এই জন্য এখানে সলিড পিস আমি নিয়েছিলাম। এটা হাড়ালা পিসেও হবে, তবে সিদ্ধ করে হাড়ের থেকে মাংসগুলি একটু ছাড়িয়ে নিতে হবে, এই আর কি, আর কিছু অসুবিধা নেই। এবার এগুলি তো ছাড়ানো হয়ে গেল। তাহলে চলুন ওদিকে আমি রান্নাটা শুরু করে দিই। এ দেখুন প্রথমেই কড়াই বসিয়ে দিয়েছি, তাতে নিয়েছি সাদা তেল। এই রান্নাটা সাদা তেলেই হয়, যদি চান সর্ষের তেলেও করতে পারেন। তার জন্য এবার ওখানে প্রথমে আমি দিয়ে দিলাম দুটো তেজপাতা, একটা শুকনো লঙ্কা মানে ভেঙে দিয়েছি, আর কটা ওই এলাচ আর লবঙ্গ। এইটা একটু ভাজা ভাজা গন্ধ হয়ে মানে বেরিয়ে আসলে এর মধ্যে দিয়ে দেবো পেঁয়াজ বাটা। এই পেঁয়াজটা আমি এখানে আমার মিডিয়াম সাইজের পেঁয়াজ ছিল বলে আমি এখানে তিনটে পেঁয়াজ নিয়েছি। আপনারা মাংস অনুযায়ী পেঁয়াজটা নেবেন। আমার এখানে এই পেঁয়াজটা দিয়ে দিয়েছি কড়াইতে। এবার পেঁয়াজটা ভালো করে কিন্তু মিডিয়াম আঁচে খুব সুন্দরভাবে কষাতে হবে যতক্ষণ না পর্যন্ত এর কাঁচা গন্ধটা যায়। আর এই সময় হাই ফ্লেম করা যাবে না, নাহলে কিন্তু মানে পেঁয়াজটা পুড়ে যাবে, ভাজা হবে না, কাঁচা গন্ধটা কিন্তু থেকে যাবে। কথা বলতে বলতে পেঁয়াজটা একটু ভাজা হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দেবো আদা, রসুন, কাঁচা লঙ্কা, টমেটো একসাথেই বেটে নিয়েছি, নিয়ে এর মধ্যে দিয়ে দিলাম। এই দুটোকে এবার খুব আস্তে আস্তে মিডিয়াম আঁচে এটাকে কষাতে হবে। আমেদাবাদে যে দুর্ঘটনাটি ঘটেছে খুবই মর্মান্তিক দুর্ঘটনা, মানে ভাবা যায় না কত লোক তার পরিবার পরিজন প্রিয় মানুষ হারিয়ে হারালো। মানে ভগবানের কাছে একটাই প্রার্থনা, মৃত্যু দিক অবশ্যই, জন্ম যখন দিয়েছে মৃত্যু তো দেবেই, কিন্তু এতটা মর্মান্তিক না দিলেও পারত।
যাই হোক, এখন ঈশ্বরের কাছে এটাই কাম্য, যারা মারা গেছেন তাদের আত্মার শান্তি কামনা করি, আর তাদের পরিবার পরিজনদের এই কষ্ট বা এই শোক ক্ষম মানে সহ্য করার ক্ষমতাটা যেন ওনারা রাখে। দেখুন, যাই হোক, কথা বলতে বলতে দেখুন মশলা দিয়ে দিয়েছি। ওই মশলাটা কষে গেছিলো, দিলাম হলুদ, লঙ্কার গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, লবণ আর অল্প একটু জিরে গুঁড়ো। এটা দিয়ে বেশ সুন্দরভাবে এটাকেও কষিয়ে নিতে হবে। এরই নাম না জীবন। বলুন, আমাদের জীবনে না কোনো গ্যারান্টি নেই, তাই যতটুকু আনন্দ যে সময় আমরা পাবো বা আপনারা পাবেন, সেটুকু আনন্দ না একদম লুটে পুটে চেটে পুটে খেয়ে নিন। কেননা আজকে এখন এই মুহূর্তে আমি দাঁড়িয়ে আছি, আর পাঁচ মিনিট পর আমি নাও থাকতে পারি। যাই হোক, কেউ খারাপভাবে নেবেন না কথাগুলো, আমি মানে জাস্ট বলেই দিলাম। মনটা কদিন ধরেই ভালো নেই। এখানে আর রান্না বান্না তো করতেই হবে, খেতে তো হবেই। হ্যাঁ, আমি না খেলেও আমার পরিবার খাবে, তাদের জন্য তো রান্না করতেই হবে। যাই হোক, কথা বলতে বলতে দেখুন এখানে আমি একটু চিকেন স্টক দিয়েছিলাম, আমার জলের প্রয়োজন ছিল এখানে, তাই জন্য আমি অন্য জল দিইনি, চিকেন স্টকটা দিয়ে মশলাটা কিন্তু ভালোভাবে কষিয়ে নিয়েছি। আর এবার এখানে দিয়ে দিলাম মশলা কষে যাওয়ার পরে অবশ্যই তেল ভেসে উঠেছিল, তা মানে সরি তেল ছেড়ে দিয়েছিল মশলার থেকে, সেই সময় আমি এখানে দিলাম কাজু আর টক দই একসাথে আমি ব্লেন্ডারে ব্লেন্ড করে নিয়েছি, নিয়ে সেটাকেও দিয়ে কিন্তু বেশ সুন্দরভাবে মিশিয়ে দিলাম। আর এখানে কিন্তু স্বাদের জন্য একটু চিনি ব্যবহার আমি করেছি, চাইলে আপনারাও করতে পারেন, যেহেতু টক দই দেওয়া তো সেই জন্য। এই যে দেখুন আমি এই সময়টা একটু চিনি দিয়েছিলাম, চিনিটাকেও কিন্তু খুব ভালো করে মিশিয়ে দিতে হবে। এই রান্নাটা খুব কম সময় হয় আর খেতে তো স্বাভাবিকভাবেই ভালোই হবে, তাই আপনারা একবার এটা ট্রাই করে দেখবেন যে সলিড পিসগুলো বেঁচে যায়, কেউ খেতে চায় না, কোনো টেনশান নেওয়ার দরকারই নেই। আচ্ছা দেখুন মশলাটা কিন্তু সমস্তটাই আমার কষে গেছে, মানে কষা হয়ে গেছে, একদম সুন্দরভাবে তেলও ছেড়ে দিয়েছে মশলার থেকে। এবার আমি দিয়ে দিলাম শ্রেডেড চিকেনগুলো। এইবার এই চিকেনগুলো দিয়ে কিন্তু খুব ভালোভাবে আমি মশলার সঙ্গে মিশিয়ে নেব। এখানে মশলাটা একটু শুকনো লাগছিল, আর বাদবাকি যে চিকেন স্টকটা ছিল সেই চিকেন স্টকটা আমি এর মধ্যে দিয়ে দিলাম। চিকেন স্টকটা দিয়ে একটুখানি এটাকে মিশিয়ে দেবো গ্রেভির জন্য। এখানে গ্রেভিটা আমার হয়ে এসছে প্রায়। এবার এখানে দিয়ে দেবো ফ্রেশ ক্রিম। এখানে দেখুন ফ্রেশ ক্রিমটা বাদে সবই পড়ে যাচ্ছে, কিন্তু ক্রিমটা আর পড়ছে না।
ও আসলে আমি ছোটো ক্রিমগুলো আনি, এবার সেটা একদম প্রায় শেষের দিকে, তো সেই জন্য খুব কষ্ট করে আমাকে এই ক্রিমটা বার করতে হলো। ভুলটা আমারই হয়েছে, এই ক্রিমটা যদি আমি একটু বাটিতে ঢেলে রাখতাম তাহলে হয়তো ভালো হতো। যাই হোক, রান্না করতে গেলে এরকম ছোটোখাটো ভুল তো হবেই। ক্রিমটা দিয়েও আমি কিন্তু খুব ভালোভাবে মিশিয়ে নিয়েছি। আর এখানে লাস্ট একটা ইনগ্রিডিয়েন্টস আমি দেব, সেটা হলো একটা সিদ্ধ ডিম। সিদ্ধ ডিম আমি এখন একটুখানি এই মানে সরি এই একটা একদম কিন্তু ফুল বয়েলড ফুল বয়েলড সিদ্ধ ডিম টুকরো টুকরো করে কেটে এটাকে একটু আলতো হাতে মিশিয়ে দেবো। খুব বেশি মিশাবো না, যেন গোটা গোটাই এরকমই থাকে। দেখতেই পাচ্ছেন যেরকম পিস আমি দিয়েছি সেরকমই থাকবে। ব্যাস, একদম আমাদের চিকেন ভর্তা কিন্তু ধাবা স্টাইল বলুন, রেস্টুরেন্ট স্টাইল বলুন, একদম মানে রেডি হয়ে গেছে। একবার বাড়িতে করে দেখবেন, ভালো লাগবে খেতে। আর এটাই বলার, যদি আমার রান্নাটা ভালো লাগে তবে প্লিজ সাবস্ক্রাইব করবেন আর অবশ্যই একটি লাইক দেবেন, ভুলে যাবেন না কিন্তু। এই চিকেন ভর্তাটা রুটি, রুমালি রুটি, নান, পরোটা সবের সাথেই ভালো লাগে। তো আমি খেয়েছিলাম রুটি দিয়ে, আর আমি এটাকে প্লেটিং করেছিলাম ঠিক এইভাবে। জানি না প্লেটিংটা ভালো হয়েছে কি না, আসলে আমার অভ্যাস নেই আর আমি চেষ্টা করছি প্লেটিং ভালো করার জন্য। আপনারা কমেন্টে আমাকে জানাবেন। তাহলে আজ এটুকুই, আসবো আরেকদিন অন্য আরেকটি রান্না নিয়ে। টাটা!